বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা এনভায়রনমেন্টাল স্টাডিজের যে সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, হুবহু তোমরা প্রশ্ন কমন পেয়েছো এটুকু বলতে পারি। তো আমরা এখন একটু এমসিকিউ প্রশ্নগুলো জেনে নেবো। দেখো, আমাদের শিক্ষক মশাই এই প্রশ্নের উত্তর করেছেন। তো চেষ্টা করছি সমস্ত প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরার, বিশেষ করে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো। তোমরা তো পরীক্ষা দিয়ে এসছো, তো যাই হোক উত্তরগুলো একটু মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন, বাসস্থান বৈচিত্র্য পদটির অপর নাম কি হবে? এটার উত্তর হচ্ছে বাস্তুতন্ত্র বৈচিত্র্য, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, কেওলাদে জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে উত্তর হবে রাজস্থান রাজ্যে অবস্থিত, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতবর্ষে আসাম রাজ্যে যে জৈবমণ্ডলটি অবস্থিত সেটি কোনটি? সেটি হচ্ছে আসাম রাজ্যে হচ্ছে মানস ন্যাশনাল পার্ক, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, মেঘালয় রাজ্যের তুরা পাহাড়ে যে আদিমতম লেবু জাতীয় উদ্ভিদ পাওয়া যায় সেটি কি? সেটি হলো তোমার সিট্রাক্স ইন্ডিকা, অর্থাৎ উত্তর বি দাগ, ঠিক আছে। তারপরে কোশ্চেনে চলে আসি, ভারতবর্ষের কোন প্রদেশে অগস্ত্যমালাই জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে তোমার তামিলনাড়ু, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্নতে চলে আসি, সর্পগন্ধা হলো একটি কি? সর্পগন্ধা হলো একটি, এখানে তোমাকে যেটা লিখতে হবে ঔষধি গুল্ম, ঠিক আছে, ঔষধি গুল্ম হচ্ছে সর্পগন্ধা। পরবর্তী প্রশ্ন চলে আসি, বীজ ভাণ্ডার নির্মাণের উদ্দেশ্য কি? বিপন্ন প্রজাতিকে সংরক্ষণ করা, অর্থাৎ উত্তর হচ্ছে সরি বি দাগ, অর্থাৎ উত্তর কি? উত্তর হচ্ছে বি দাগ। কি বললাম? বিপন্ন প্রজাতি সংরক্ষণ করা। পরবর্তী প্রশ্ন নিয়ে চলে আসি, যে প্রজাতির লুপ্ত হবার আশঙ্কা আছে এবং বিপন্ন হবার কারণগুলো যদি কার্যকর থাকে তবে পুনরুদ্ধার করার সম্ভাবনা কম থাকে, তখন তাকে কি বলে? তখন তাকে বলা হয় বিপন্ন। পরবর্তী প্রশ্ন, ভারতের জৈব বৈচিত্র্যের মধ্যে মধ্য থেকে ধর্মীয় গুরুত্ব আছে এমন উদ্ভিদ কোনটি? জবা। এটা তো একদমই সহজ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, National Committee on Environment Planning এর দায়িত্ব হলো, এখানে যে কটা অপশান রয়েছে দেখো প্রত্যেকটা অপশানই ঠিক, অর্থাৎ উত্তর হবে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, বসতি এলাকায় শ্বসন বায়ুতে ধূলিকণার বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? এক্ষেত্রে উত্তর হবে আশি মাইক্রোগ্রাম পার ঘনমিটার। পরবর্তী প্রশ্ন, পানীয় জলে পিএইচ এর অনুমোদিত মাত্রা কত? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। পরবর্তী কোশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনায় তিনটি নির্দিষ্ট দিক হলো অর্থনৈতিক দিক, প্রযুক্তিগত দিক এবং আরেকটা হলো কি সামাজিক দিক। দেখো পরবর্তী প্রশ্ন, ক্ষারত্ব ও জৈব পদার্থের পরিমাণ হলো এমন দুটি মাপকাঠি যা পরিবেশগত গুণমান নির্ধারিত করে। দেখো এখানে প্রশ্নটা একটু অপশনাল বিষয় রয়েছে, কারণ জলের ক্ষেত্রে ক্ষারত্ব রয়েছে কিন্তু জলে জৈব পদার্থের পরিমাণটা নেই। আবার ওদিকে মাটির জৈব পদার্থ এবং ক্ষারত্ব দুটোই রয়েছে যা কিন্তু পরিবেশের গুণমান নির্দিষ্ট করে। এক্ষেত্রে অনেকে জল উত্তর করেছে, আবার অনেকে মাটি উত্তর করেছে। আমরা কিন্তু মাটিটাকেই উত্তরে রাখছি, তবে কে কী উত্তর করেছে অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী প্রশ্ন চলে আসি, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি উদ্দেশ্য হলো, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি উদ্দেশ্য হলো মানুষের সামাজিক, অর্থনৈতিক এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ও পারমাণবিক জ্বালানি এগুলো কি? এগুলো হচ্ছে একবার ব্যবহার করলেই শেষ হয়ে যায়, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী কোশ্চেন, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য গ্রহণ করে কি গ্রহণ করে? সূর্যকিরণ গ্রহণ করে, অর্থাৎ উত্তর বি দাগ।
অধিক চাহিদা সম্পন্ন একই ফসল বারবার চাষ করলে কি হয়? জমির উর্বরতা কমে যায়, অর্থাৎ উত্তর হবে বি দাগ। যে উদ্ভিদের মূলে রাইজোবিয়াম পাওয়া যায় সেটি হলো কি? কোন উদ্ভিদের মূলে রাইজোবিয়াম পাওয়া যায়? উত্তর হচ্ছে শিম্বগোত্রীয় প্রজাতির উদ্ভিদে। পরবর্তী প্রশ্ন, নীল শিশু সিনড্রোম রোগটির কারণ হলো কি? অতিরিক্ত মাত্রায় শরীরে তোমার নাইট্রোজেন, অর্থাৎ উত্তর ডি দাগ। পরবর্তী কোশ্চেন, মাটির উর্বরতা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত একটি মিথোজীবী ফার্ন হলো কি? উত্তর হবে অ্যাজোলা। পরবর্তী প্রশ্ন, ডিডিটি হলো একটি কি? ডিডিটি হলো একটি তোমার অর্গানোক্লোরিন কীটনাশক, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, নদী অববাহিকায় নদীর দ্বীপ এবং উপকূলবর্তী সমতলভূমিতে যে উর্বর প্রকৃতির মাটি পাওয়া যায় সেটা কি? সেটা হচ্ছে পলিমাটি। পরবর্তী প্রশ্ন, অধিকাংশ জল সভ্যতা পতনের কারণ হলো, এখানে দেখো যে কটা অপশান রয়েছে তার মধ্যে সবকটাই ঠিক, অর্থাৎ উত্তর এগুলো সবকটি, কারণ জল পরিবর্তন এই দুটো রয়েছে, জল মাটি সুষ্ঠু অবস্থান, এটা তো স্বাভাবিক, তো উত্তরটা সবগুলো হবে। তো এই হলো তোমাদের সামনে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো শেয়ার করলাম। এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো পেরেছো এবং বিশেষ করে ব্রড কোশ্চেন যা কমন এসছে তাতে আর কিছু বলার নেই, হুবহু প্রশ্ন তোমরা কমন পেয়েছো, এটুকু বলতে পারি, একদম যা বলেছিলাম তাই। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।